আসসালামু আলাইকুম। বাংলাদেশ সচিবালয় অথবা বাংলাদেশ সেনানিবাস, এখানে যদি আপনি পাসপোর্টের আবেদন করতে চান তাহলে কিভাবে কি করতে হবে আজকে সে বিষয়টাই আমরা আলোচনা করব। পাসপোর্টের এই পোর্টালে আসার পরে আপনি এখানে বাংলা অপশনটা ক্লিক করবেন। আমি এটা বাংলা করে নিচ্ছি। এখানে একটু নিচে আসলে দেখতে পারবেন আপনি লেখা আছে বাংলাদেশ সচিবালয় এবং ঢাকা ক্যান্টনমেন্ট পাসপোর্ট অফিসের জন্য আবেদন। আমরা এই বিস্তারিত অপশনটাতে ক্লিক করব। বাটনটাতে ক্লিক করার পরে আমরা এর তথ্যগুলো সামনে পাব। এখানে লাস্ট আপডেট হয়েছে 12 সেপ্টেম্বর 2024। আপনার উপরে লেখা আছে যে বাংলাদেশ সচিবালয় এবং ঢাকা ক্যান্টনমেন্ট পাসপোর্ট অফিসের জন্য আবেদন। আমরা সচরাচর যেভাবে আবেদনগুলো করি এটা কি তার একটু ব্যতিক্রম, সে বিষয়টাই আজকে আমরা আলোচনা করব। এখানে লেখা আছে এই আবেদন ফরমটি কেবলমাত্র বাংলাদেশ সচিবালয় এবং ঢাকা ক্যান্টনমেন্ট পাসপোর্ট অফিসে ই-পাসপোর্টের আবেদনকারীদের জন্য প্রযোজ্য। এরপর লেখা আছে অন্যান্য পাসপোর্ট অফিসগুলোতে আবেদনের জন্য এটি ব্যবহার করা যাবে না। তালিকাভুক্তির আগে আবেদনকারীদের যোগ্যতা যাচাই করা হবে। এর মানে কি? আমরা সাধারণ মানুষ যারা আছি তারা কি এখানে আবেদন করতে পারবো না? এক কথাই না। কারণ এখানে আবেদন করার জন্য আপনার যোগ্যতা থাকতে হবে। বাংলাদেশ সচিবালয় এবং ঢাকা ক্যান্টনমেন্টের কর্মরত যারা আছে তারাই এই কাজটা করতে পারবে। আবার এখানে লেখা আছে দেখেন, আপনি যদি বাংলাদেশ সচিবালয় বা ঢাকা ক্যান্টনমেন্টে আবেদনের যোগ্য হন তবে আবেদন ফর্মটি ডাউনলোড করুন, প্রয়োজনীয় সমস্ত তথ্য পূরণ করুন এবং তালিকাভুক্তির জন্য উপস্থাপন করুন। সহজ কথা, এখানে আমি আগে বলে দিয়েছি যোগ্যতা না থাকলে আবেদন করতে পারবেন না। তাহলে এই আবেদনটা নিশ্চিত একটু ভিন্ন রকম। আমরা একটু পরে দেখব কি ধরনের আবেদনটা হয়। এরপর লেখা আছে দেখেন বিশেষ দ্রষ্টব্য কি দেওয়া আছে। 1 নম্বরে প্রথমে পিডিএফ ফর্মটি কম্পিউটারে ডাউনলোড করে নিন। এরপর লেখা আছে 2 নম্বরে সমস্ত প্রয়োজনীয় ফাংশন সমর্থন করার জন্য এখানে যে একটা ই দেওয়া আছে সফটওয়্যার নাম, এটা হলো আপনার আমরা যেটা বলি পিডিএফ রাইটার।
সফটওয়্যারটি ব্যবহার করে আবেদন পূরণ করুন। আপনার পিডিএফ সফটওয়্যার ডাউনলোড করে নিতে হবে। এখানে আবার লেখা আছে, দেখেন এই সফটওয়্যারটা বিনামূল্যে ডাউনলোড করুন। এখানে adobe.com দিয়ে দিয়েছে, আপনি এখান থেকে এটা ডাউনলোড করে নিতে পারবেন যে অ্যাডোব সফটওয়্যারটা। তা আমরা এই পিডিএফটা একটু ডাউনলোড করি। আমরা পিডিএফ ক্লিক করলাম, আমাদের পিডিএফটা ডাউনলোড হচ্ছে, ডাউনলোড হয়ে গেছে। আমরা এখানে ক্লিক করলাম, পিডিএফটা দেখি একটু ডাবল ক্লিক করে ওপেন করলাম, আমাদের সামনে পিডিএফ ওপেন হয়ে গেছে। এখন এই পিডিএফটাতে কিন্তু আপনি কাস্টমাইজ করতে পারবেন, আপনার ইচ্ছা মতো আপনি এখানে কাজগুলো করতে পারবেন। এটা সর্বসাধারণের জন্য উন্মুক্ত, কিন্তু আপনার যারা এখানে যোগ্যতা আছে সচিবালয়ে বা ঢাকা ক্যান্টনমেন্টে, তাদের জন্য এই ফর্মটা। অর্থাৎ আপনি চাইলে এই ফর্মটা পূরণ করে আপনার যে কোনো পাসপোর্ট অফিসে জমা দিলে কাজ হবে না। তো যাই হোক, এখানে এগুলো দেওয়া আছে, আপনি যেখানে কোন কোন জায়গা থেকে আপনি অ্যাপ্লাই করতে পারবেন এখানে সিলেক্ট করা আছে, আপনি দিতে পারবেন। যেমন আগারগাঁও, হ্যাঁ আগারগাঁও এখানে দেওয়া আছে, ডিপ্লোমা তারপরে দেওয়া আছে, আপনার এখানে অনেকগুলো নাম দেওয়া আছে, বরিশাল দেওয়া আছে, ভোলা দেওয়া আছে, বগুড়া দেওয়া আছে, বাংলাদেশ সেক্রেটারি দেওয়া আছে। এগুলো আপনি এখান থেকে যে কোনো যেখানে আপনি কর্মরত আছেন তার পাশে যে এইটা পড়ে আর অঞ্চলটা পড়ে, যেমন আপনি বরিশাল আছেন, বরিশাল থেকে অ্যাপ্লাই করতে পারবেন। এই হলো আপনার এখান থেকে অঞ্চলটা। ধরেন আমি আপনার বরিশালে সিলেক্ট করে দিলাম। এরপরে আপনি এখানে অর্ডিনারি পাসপোর্ট না অফিসিয়ালি পাসপোর্ট, এখানে আপনি কোন ধরনের পাসপোর্ট সেটা আপনি এখানে দিয়ে দিবেন। যদি অফিসিয়াল পাসপোর্ট অফিসিয়াল দিয়ে দিবেন। আপনি কয় পেজের জন্য নেন, কি আসা বিষয়, এগুলো আপনি সবগুলা সুন্দর মতো পূরণ করে দিবেন। এই হলো হিসাব, প্রত্যেকটাই আপনি এখানে করতে পারবেন। এই যে জন্ম জেলা অর্থাৎ ডিস্ট্রিক্ট অফ বার্থ দিতে পারবেন এখান থেকে। এখান থেকে সবগুলো কাস্টমাইজ করে দিলে আপনি এটা এই যে এটা আছে বারকোড, এটা একটু চেঞ্জ হয়ে যাবে। এরপরে আপনি এখানে এগুলা সব পূরণ করবেন, করার পরে সবগুলো ওকে করবেন। এগুলো সব পূরণ করার শেষ করার পরে আপনি এটাকে সেভ দিয়ে নিয়ে যেতে পারবেন। সেভ দিবেন কিভাবে? আপনি কন্ট্রোল পি দিবেন, দিলাম কন্ট্রোল পি। কন্ট্রোল পি দেওয়ার পরে এখানে যে এগুলো সব শো করবে। শো করার পরে আপনি এখানে আসবেন, আসার পরে এই পিডিএফ, এখানে আমাদের দেখা যাচ্ছে, দেখেন মাইক্রোসফট print to PDF। যদি এই অপশনটা না থাকে তাহলে ওখানে থাকবে সেভ এস পিডিএফ। যেটাই থাকুক পিডিএফ লেখাটা যেটা পাবেন সেটা থেকে ক্লিক করবেন, করার পরে আপনি এখানে সেভ দিয়ে দিবেন বা পিন দিয়ে দিলেন। সেভ পিন দিলেই চলবে, সমস্যা নেই। পিন দিলে আপনি প্রিন্ট হয়ে যাবে। আমি এটা প্রিন্ট করে দেখাচ্ছি। আমি এখানে যখন পিন দিব তখন এটা প্রিন্ট হয়ে যাবে। তার আগে আপনি প্রপার্টিসে এসে যদি আপনি চান এই পেজটা একটু কাস্টমাইজ করবেন তা করতে পারবেন, এখানে প্রয়োজন নেই। আপনি এইখান থেকেই এটা ওকে করার পরে এখানে প্রিন্টে দিবেন, প্রিন্ট এটা হয়ে যাবে। এই যে প্রিন্ট হয়েছে, অর্থাৎ প্রিন্ট তো আর হবে না, এটা হবে পিডিএফ। তো আমি এটা কোথায় রাখবো সেটার জন্য এখানে দেখাচ্ছি, আমি ডাউনলোড অপশানে রাখি, এটা নাম দিয়ে রাখি যেমন পাসপোর্ট, সেভ দিলাম, এটা সেভ হয়ে গেল। তো এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয় যে আপনি চাইলে কিভাবে এই কাস্টমাইজ করে আবেদন করতে পারেন। সেক্ষেত্রে আপনি যোগ্যতার উপর ভিত্তি করেই এই কাজটা করতে পারবেন, এছাড়া আপনার কোনো এটা করার অধিকার বা আপনার ক্ষমতা নাই। তা আমরা একটু দেখি এটা ডাউনলোড হয়েছে। এই যে পাসপোর্টটা ডাবল ক্লিক করলাম, ডাবল ক্লিক করবে দেখতে পারবেন যে আপনি যে আমরা যে আবেদনটা কাস্টমাইজ করে সেভ করেছিলাম সেটা এখানে শো করতেছে। দেখেন এখানে বরিশাল দিয়েছিলাম, বরিশাল শো করছে, এখানে অফিস দিয়েছিলাম, অফিস শো করছে। কিন্তু আপনি ওই যে প্রথম যে কাস্টমাইজটা দেখছেন যেটা আপনি কাজ করতে পারতেছেন সেটা কিন্তু আর এখানে দেখতে পারবেন না। এই হলো আমাদের আজকের বিষয়। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রেখে আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।